Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে। দেখা যাক কি ভাবছে সে, আপনাকে নিয়ে কি ভাবছে, তার মনে কি চলছে। ভীষণ সরো, ভীষণ দুঃখে আছে, হয়তো সেপারেশনে আছেন, কালেকটিভলি দেখা যাচ্ছে আপনারা হয়তো সেপারেশনে রয়েছেন এবং আপনাকে নিয়ে ভীষণভাবে তার মনের মধ্যে কিন্তু একটা দুঃখ রয়েছে। দেখতেই পাচ্ছেন ছবিটার ভাইবসটা খুব একটা ভালো মনে তো নেই। উনি অনেক কিছু চিন্তা করছেন, অনেক কিছু ভাবছেন, আপনার সাথে কাটানোর সময়গুলো ভাবছেন, আপনাদের ওল্ড চ্যাটস হয়তো শুনছেন, কিংবা আপনাদের পছন্দের কোনো মিউজিক হয়তো উনি শুনছেন, কিংবা পছন্দের কোনো টপিক্সে হয়তো আপনারা কথা বলেছেন সেগুলো হয়তো, কিংবা ওনার কাছে হয়তো কল রেকর্ডস আছে সেগুলো হয়তো উনি শুনছেন। আপনাকে ভীষণ মিস করছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ইনাং ইয়াংয়ের এনার্জি রয়েছে এখানে। এখানে কিন্তু দেখা যাচ্ছে দ্য ওয়ার্ল্ডের কার্ড, প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে, সেই জন্য রাশির কথা আলাদাভাবে আমি আর বলবো না। এখানে আপনাকে খুবই মিস করছে এবং আপনাদের একটা, আপনারা একটা স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন সেটা দেখা যাচ্ছে এবং ওনার এইটাই খুব ইগোতেও লাগছে এবং এটাতে উনি মেনেও নিতে পারছেন না যে উনি মানে আপনি ওনাকে আপনার জীবন থেকে বাইরে বার করে দিয়েছেন। আপনি যে ওনাকে প্রায়োরিটি দিচ্ছেন না, আপনি যে ওনার কথা আর ভাবছেন না, আপনি যে ওনাকে ছাড়া এত ভালো আছেন, এই ব্যাপারটা না ওনার জীবনটাকে যেন যেন তছনছ করে দিচ্ছে এই ফিলিংসটা যে আপনি ওনাকে ছাড়া ভালো আছেন। খুব লাভিলাভি এনার্জিতে ছিলেন নাকি? আপনার পার্টনার আপনার অরা ভুলতে পারছে না, খুব মিস করছে আপনাকে। আপনার কথা ভেবে ভেবে নিজের ডেইলি লাইফটাও উনি কিন্তু হ্যাম্পার করছে। সেখানে কোনো আর্থিক ক্ষতির সম্মুখীনও হয়েছে, হয়তো তার টাকা চোট গেছে, আর তার ওপর এইটা সব থেকে বেশি তাকে অস্থির করে দিচ্ছে যে আপনি তাকে আর পাত্তা দিচ্ছেন না, আপনি নিজের জীবন থেকে ওনাকে একেবারে যেন ওনার নামটাকে যেন মুছে দিয়েছেন। আপনার পার্টনারের কী নাম আছে লিখে দিতে পারেন কমেন্ট সেকশানে, যদি পারেন তাহলে লিখতেই পারেন।
অনেক বেশি ভাবছে, পরামর্শ নিচ্ছে, যেগুলো বিশ্বাস করেন না, হয়তো উনি নাস্তিক ছিলেন, এখন আস্তিক হচ্ছেন। আপনাকে নিজের জীবনে কি করে ফিরে পাবেন, এখন এই ব্যাপারগুলো উনাকে অস্থির করে দিচ্ছে। নানা পথে উনি ছুটছেন, কিভাবে আপনাকে নিজের কাছে আবার আনা যায়, কি করে আবার অধিকারটা স্থাপন করবে। একটা অধিকার তো ছিল, একটা অধিকার বোধ তো ছিল আপনার উপরে, সেটা আবার কি করে পুনঃস্থাপন করবেন, কি করে আপনাকে নিজের কাছে ফিরে পাবেন, সেই একইভাবে সেই ব্যাপারগুলো কিন্তু ওনাকে অস্থির করে দিচ্ছে। উনি কিন্তু ভাবছেন। প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে বলে রাশির কথা বলবো না। এখানে যে বার্থডেট দেখা যাচ্ছে সেটা হচ্ছে nine, twenty, ten, five, twenty three, fourteen, eleven, twenty eight, eighteen, twenty seven. Birth month যেটা এসছে September, November, February, October, January, May, April, এই মাসগুলো দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও দোষ। সুতরাং বুঝতেই পারছেন আপনার পার্টনার আপনাকে ভীষণ মিস করছে এবং আপনি তাকে নিজের জীবন থেকে বাদ দিয়ে দিয়েছেন, এটা উনি চান না। উনি কিন্তু অ্যাবেন্ডেন্স ক্রিয়েট করতে চান, উনি কিন্তু আপনাকে নিয়ে ভীষণভাবে ড্রিমিং করে যাচ্ছে। বললাম তো ওনার যেন এখন আর কোনো কাজই নেই, আপনার কথা ভাবছে, আপনার চ্যাটস পড়ছে, আপনার ছবি দেখছে। কি কারণে এত দূরত্ব এসছে? ওনার প্লেফুলনেস এনার্জির জন্য। ফ্লার্ট তো উনি করেছেন, হ্যাঁ উনি স্বীকার করছেন আপনার সাথে সম্পর্কে থাকাকালীন অন্য কারোর কল রিসিভ করেছেন, অন্য কারোর সাথে ফ্লার্ট করেছেন, ওনার জীবনে সম্পর্ক তো ছিল। এই কারণে যে আপনি ওনাকে একাধিকবার ক্ষমা করেছেন, কিন্তু আর যে ক্ষমা করেননি সেটা দেখা যাচ্ছে এবং সেই ফলটা উনি ভোগ করছেন। খুব মিস করছে। সোলমেট কানেকশানে রয়েছেন, আবারও আসছে, দেখা যাচ্ছে আপনারা একটা স্পিরিচুয়াল কানেকশানে তো রয়েছেন। ভীষণভাবে আপনাকে মিস করছে, আপনাকে একটা দীর্ঘদিনের সম্পর্ক আপনাদের থাকতে পারে, পাঁচ ছ মাসের বেশি হয়তো সেপারেশন হয়ে গেছে আপনাদের। এই কারণটাই এসছে শুধুমাত্র উনি ফ্লার্ট করেছেন, ওনার জীবনে অন্য কানেকশান উনি এনজয় করেছেন সেই জন্যে। এসেই গেল। বৃশ্চিক রাশির ভাইবস আছে এখানে। এখানে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে সেপারেশন তো রয়েছে, কারেন্ট এনার্জিতে উনি একেবারে ভালো নেই। স্যাডনেস থেকে শুরু হয়ে সাপ্রেশন সাপ্রেশনে শেষ। বুঝতেই পারছেন উনি কতটা মিস করছে আপনাকে এবং আপনাকে নিজের জীবন উনি পেতে চান বাই হুক অ্যান্ড ক্রুক, তার জন্যে উনি কিন্তু অনেক কিছু করছে। আপনাকে নিজের জীবনে আবার ফেরত পাওয়ার জন্য উনি স্পেল ওয়ার্কও করতে পারেন, দেখা যাচ্ছে। এটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে এসছে, আপনাকে মিস করছে, ডে ড্রিমিং করে যাচ্ছে, নিউ বিগিনিং করতে চায়। আপনাকে নিজের জীবনে উনি সেই একইভাবে ফেরত পেতে চায়, সেটাই দেখা যায়। তার কিছু মেসেজ আমি দেখব। Reciprocity, I want to have equal give and take, এই ব্যাপারটাই এলো আবার।
উনি জানেন যে উনি আপনাকে পাত্তা দেননি, সম্পর্কের শুরুতে উনি আপনাকে অ্যাভয়েড করেছেন, এখন সেই ফলটা উনি ভোগ করছেন এবং সেইটা উনি দূর করতে চান, সেই কারেকশানটা উনি করতে, যে ভুলটা হয়ে গেছে সেটা কারেকশান করতে চায়। I want to tell you the truth. উনি নিজের মনের কথা যেগুলো হাইড করে গেছেন সেই কথাগুলো উনি প্রকাশ করতে চান। I am afraid it's too late to take action. ওনার মনে হচ্ছে উনি হয়তো খুব স্লো ছিলেন, হয়তো উনি ভাবতেন যে আরে সব ঠিক আছে, কারণ আপনি অনেক বেশি হয়তো কেয়ার গিভার ছিলেন, অনেক প্যাম্পার করেছেন এবং সেই জন্যেই উনি আপনাকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছিলেন। কিন্তু এখন আপনি এতটা দূরে চলে গেছেন উনি ভাবতে পারছেন না। এখন ওনার মনে হচ্ছে যে অনেক দেরি হয়ে গেল না তো অ্যাকশান নিতে গিয়ে। Forgiveness, I am struggling to get over the past. যা অতীতে ভুল করেছিলেন সেইখান থেকে নিজেকে বের করে আনবার উনি প্রাণপণ চেষ্টা করছেন। ডিসঅনেস্টি স্বীকার করছেন যে উনি ডিসঅনেস্ট ছিলেন, আপনার সাথে সম্পর্কে থাকাকালীন যে উনি যে ডিসঅনেস্টি দেখিয়েছেন সেটা উনি জানেন। Habits, I don't know if we will if we will ever change. এবং উনি এটাই বুঝতে পারছেন না যে আপনি যেভাবে তার জীবনে জড়িয়ে গেছেন সেখান থেকে উনি কি আর বেরোতে পারবেন, উনি যে সাবোতাজ করছেন। দেখুন একটা জিনিস এখানে বারবার আসছে, উনি কিন্তু জানেন যে উনি কি ভুল করেছেন এবং সেটা নিয়ে তার মধ্যে কিন্তু রিগ্রেট আছে এবং উনি কিন্তু একটা সেকেন্ড পার উনি কিন্তু চান্স চান, হোল্ডিং ব্যাক, সেই একই ডে ড্রিমিংয়ের ব্যাপারটা, মানে ভুলটা শুধরে নিয়ে যে উনি আপনার সাথে একটা প্যাচ আপ করতে চান, এটা কিন্তু তার আন্তরিক একটা ইচ্ছা মনের কিন্তু দেখা যাচ্ছে, একটা আন্তরিক কিন্তু ডিজায়ার কিন্তু এটাই কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু চাইছেন, ডে ড্রিমিং এত করছে, আপনাকে এত মিস করছে, উনি বুঝতে পেরেছেন যে আজকে যে সিচুয়েশানটা তৈরি হোক না কেন তার কারণেই তৈরি হয়েছে এবং সেই জন্যেই কিন্তু উনি আপনার কাছে আবার ফিরে আসতে চাইছেন, কারণ আপনাকে ছাড়া উনি একটুও ভালো নেই। আপনি তার জীবনের নিঃশ্বাস প্রশ্বাসে যেন জড়িয়ে গেছেন। আপনার কারেন্ট এনার্জি দেখবো যে উনি এতটা ভেঙে পড়েছেন, আপনি কি ভাবছেন? আপনার মনে হচ্ছে অনেক তো খেলেছো, খেলে খেলেই গেছো এবং আপনি এখন দূরে চলে গেছেন, আপনি একদম বার করে দিয়েছেন নিজের জীবনে। আপনি নিজের ঘর, পরিবার, ফ্যামিলি, নিজের ফ্রেন্ড সার্কেল, নিজের জব নিয়ে ভীষণ ব্যস্ত এবং এই ব্যস্ততার সাথেই আপনি দিন কাটাচ্ছেন। নিজের মধ্যে আপনি পজিটিভ চেঞ্জ করেছেন, আপনি নেচার লাভার হয়েছেন, আপনি হয়তো নতুন পেটস এনেছেন বাড়িতে, বার্ডস হতে পারে কিংবা হতে পারে আপনি প্ল্যান্ট এনেছেন, আপনি প্ল্যান্টের পরিচর্যা করছেন, আপনি হয়তো সিনেমা দেখছেন, মুভি দেখছেন, শপিংয়ে যাচ্ছেন, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাচ্ছেন, নতুন হেয়ার কাট করেছেন, নতুন ড্রেস কিনেছেন, আপনি নিজের মধ্যে একটা পরিবর্তন করেছেন, আপনি বিজি লাইফ টাইম আপনি এনজয় করছেন, সেটাই দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। পজিটিভনেস ছিল যেটা, সেটা আপনি নিজের জীবন থেকে এখন বাদ দিয়ে দিয়েছেন। আপনার মনে হচ্ছে এরকম একটা মানুষকে নিয়ে জেলাসি, পজিটিভনেস থাকাই উচিত নয়, যে ভ্যালু করতে জানেন না। মাঝে মাঝে দেখুন মানুষের মন মাঝে মাঝে আপনি ভাবেন তার কথা, সেই পুরোনো দিনগুলোর কথা আপনিও ভাবেন, কারণ হায়ার সোলমেট কানেকশানে আপনারা রয়েছেন, ভাববেন তো ঠিকই।
মাঝে মাঝে ভাবেন কিন্তু নিজেকে জোর করে সেখান থেকে বের করে এনেছেন। আপনার কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই দেখা যাচ্ছে যে উনি যা করেছেন, উনি যতটা আপনার সাথে আপনার মনেই হচ্ছে যা মাইন্ড গেম করেছেন, ম্যানিপুলেশন যা করেছেন করে নিয়েছেন, যথেষ্ট আপনি কেঁদেছেন, ডিপ্রেশনে ছিলেন, কিন্তু এখন আপনি নিজেকে হিল করেছেন এবং নিজেকে এই সিচুয়েশান থেকে বের করে এনেছেন। মাঝে মাঝে ভাবেন, ভাবেন না যে তা নয়। আমি দেখব যে আপনার পার্টনার আপনার সাথে যোগাযোগ করলে আপনি কি করবেন, কারণ এই জন্যেই ওনার মনের মধ্যে এত নেগেটিভ ফিলিংস, একটা গিল্ট ফিলিং। আমি দেখব যে আপনি কি করবেন উনি যোগাযোগ করলে। আপনি নিজেও মানে নিজের ইমোশনকে যে কন্ট্রোল করবেন, নিজের মনে সত্যি কথাটা যে বলবেন না, সেটাই দেখা যাচ্ছে। কারা কারা এগ্রি করছেন যে এরকম একটা মানুষের সাথে আপনি নিজের মনের কথা শেয়ার করতে চান না, এই ব্যাপারটা কিন্তু এসছে। এবং এটা দেখা যাচ্ছে যে আপনি নিজের ইমোশনকে তো হাইড করবেন এবং আপনি আর এই রিলেশনশিপের দিকে আর আপনি এই রিলেশনশিপকে আর টাইম দিতে চাইছেন না, সেটাই কিন্তু দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। ডিভাইনের গাইডেন্স দেখবো, ডিভাইন আপনাকে কি বলছে, ডিভাইন আপনাকে কি বলছে দেখা যাক। Wishful thinking, having lofty ideals leads to a let down, be realistic. দেখুন, অতিরিক্ত অতিরিক্ত এক্সপেকটেশন, যখন মন গড়া কল্পনা মেলে না তখন কিন্তু মানুষের মনে খুব আঘাত লাগে। এখানে ডিভাইন সেটাই বলছে, এত বেশি খেয়ালের দুনিয়ায় থাকবেন না যে সেটা আপনাকেই আবার আঘাত করে। বাস্তববাদী হতে বলছে, এক কথাই হচ্ছে ডিভাইন আপনাকে বাস্তববাদী হতে বলছে। সম্পর্কটা নিয়ে যদি অনেক বেশি কল্পনা করে থাকেন, সেখান থেকে বলছে মাটিতে পা রাখো এবং বাস্তববাদী হও, কারণ আপনি যেটা ভাবছেন সেটা কতটা ঠিক কতটা বেঠিক সেটা তো আপনি নিজেই বুঝেছেন এবং সময়ও বলে দেবে। দেখা যাক আর কি রয়েছে। Turbulence, heal unresolved conflicts with kindness not anger. এবং যা কিছু ইস্যু আছে, ভীষণ সুন্দর এসছে এই মেসেজটা, যে যা কিছু ডিফারেন্সেস আছে সেটাকে রাগ বা অ্যাঙ্গার ইস্যুর সাথে হিল করবেন না, কাইন্ডনেস দিয়ে হিল করুন এবং বোঝবার চেষ্টা করুন যে কি ড্রব্যাক আছে, সেখান থেকে কি আপনি পেতে পারেন। এবং beyond compare, don't compare your love to anyone else, it's unique. এবং আপনি কতটা কি করেছেন এবং সে কতটা কি করেনি সেখানে কিন্তু কম্পেয়ার করতে ডিভাইন বারণ করছে। খুব সুন্দর আছে ডিভাইনের এখানে গাইডেন্স, এত ক্লিয়ার এত রিয়েলিস্টিক গাইডেন্স আছে যে কি বলবো। প্রথম কথা হচ্ছে যে মন গড়া কল্পনার রাজত্বে থাকবেন না, কারণ সেখান থেকে যখন রিয়েলিটিতে আসে লোকে আঘাত পায়, সেজন্যে বাস্তবের মাটিতে পা রেখে চলতে বলছে এবং সিচুয়েশানটাকে কাইন্ডনেস দিয়ে দেখতে বলছে, রাগ দিয়ে নয়। রেগে গিয়ে সিচুয়েশান হ্যান্ডেল করবেন না এবং কম্পেয়ার করবেন না। আপনি যেভাবে কেয়ার করেছেন, যেভাবে আপনি একটা সম্পর্ককে গ্রো করেছেন, নিজের ভালোবাসা, স্নেহ, সব কিছু দিয়ে, অ্যাটেনশন দিয়ে, সেটা যে অপরপক্ষও করবে সেটা তো এক্সপেক্ট করাই যায় না, তাই না? খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।